এবার আমরা আলোচনা করব গাছের পরিবহন টিস্যুতন্ত্র বা ভাস্কুলার টিস্যু সিস্টেম সম্পর্কে। তবে প্রথমে আমরা মানুষের পরিবহন টিস্যুতন্ত্র নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের শরীরে কিন্তু রক্ত আছে, রক্তনালী আছে, লসিকা আছে, এগুলা কিন্তু মানুষের পরিবহন টিস্যুতন্ত্র। এরা কিভাবে কাজ করে দেখো, আমরা যে খাবারটা খাই, খাবারটা যায় আমাদের পেটের মধ্যে, আমাদের পরিপাকতন্ত্রতে। পরিপাকতন্ত্র থেকে খাদ্যবস্তুগুলোকে শরীরের বিভিন্ন অঙ্গতে পাঠানো কার দায়িত্ব? আমাদের রক্ত এবং রক্তনালীর দায়িত্ব। এবং আমরা যে বাতাসটা গ্রহণ করি, অক্সিজেনটা গ্রহণ করি, সেটা যায় ফুসফুসে। ফুসফুস থেকে অক্সিজেনটা শরীরে বিভিন্ন অঙ্গতে পাঠানোও কিন্তু রক্ত এবং রক্তনালীর দায়িত্ব। তাহলে আমাদের শরীরে খাদ্য, অক্সিজেন কে পরিবহন করছে? রক্ত, রক্তনালী। তাহলে রক্ত রক্তনালী হচ্ছে আমাদের শরীরের পরিবহন তন্ত্র। ঠিক তেমনই উদ্ভিদের শরীরের মধ্যেও কিন্তু এক ধরনের নালী আছে, যারা উদ্ভিদের শরীরের খাদ্য, উদ্ভিদের শরীরের পানি এগুলো পরিবহন করে। এগুলো হচ্ছে উদ্ভিদের পরিবহন তন্ত্র। এগুলোর নামই হচ্ছে উদ্ভিদের পরিবহন টিস্যুতন্ত্র বা উদ্ভিদের ভাস্কুলার টিস্যু সিস্টেম। জাইলেম এবং ফ্লুয়েম নামের দুই ধরনের নল রয়েছে। জাইলেম এবং ফ্লুয়েম নামের এই পরিবহন টিস্যুতন্ত্রগুলোই কিন্তু উদ্ভিদের শরীরে খাদ্য এবং পানি পরিবহন করে। কোথায় থাকে, গাছের কোন জায়গাতে এরা থাকে, সেই জিনিসটা যদি আমরা একটু দেখি। দেখো, মনে করো যে কোনো প্রজাতির এইটা একটা কচি গাছ, পূর্ণবয়স্ক না, একটা কচি গাছ আঁকছি আমি। এটা হচ্ছে সেই গাছের পাতা, হতেই পারে এরকম গাছ পাতা, ছোট পাতা, ছোট পাতা, কচি পাতা, শেষ। আচ্ছা, আমি একটা গাছ এঁকেছি। এই গাছটাকে যদি আমরা গাছের কাণ্ডটাকে অথবা মূলটাকে যদি এভাবে আমরা কাটি, পিস পিস করে কাটি, গোল গোল করে পিস করে, যেটাকে আসলে বলা হয় প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদে কাটি, কেটে যদি সেই জিনিসটাকে আমরা মাইক্রোস্কোপে দেখি, তাহলে কিন্তু আমাদের এরকম একটা চিত্র পাওয়া যাবে। মাইক্রোস্কোপে কিন্তু আমরা গোল একটা চিত্র দেখব। এখন এই গোল চিত্রের মধ্যে আমরা দেখব যে চারপাশের যেই আবরণটা আছে, একটা প্রস্থচ্ছেদের চারপাশে যে আবরণটা আছে তাকে কিন্তু আমরা বলবো ত্বক। কোনো গাছকে যদি প্রস্থ বরাবর কাটা হয়, প্রস্থচ্ছেদ করে মাইক্রোস্কোপে দেখলে সবচেয়ে বাইরের লেয়ারটার নামই হয় ত্বক। গাছের কেন্দ্রের দিকে যদি আমরা আসি, দেখব এক ধরনের নল আছে। এই যে এই নলগুলো আছে, এই নলগুলোকে কিন্তু আমরা বলবো হচ্ছে জাইলেম। এই নলগুলোর নাম হচ্ছে মনে করো জাইলেম। আমি অলওয়েজ কিন্তু লাল কালিতে জাইলেমগুলোকে আঁকছি এই অধ্যায় পড়ানোর সময়। আর দেখো নীল রঙের কিন্তু আরও এক ধরনের নল পাওয়া যাবে, নলের মুখ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। এইগুলোর নাম হচ্ছে ফ্লোয়েম। এই জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে খাদ্য পানি পরিবহন হয়, এই জন্য এদেরকেই বলবো আমরা কি পরিবহন টিস্যু। তাহলে গাছকে কাটলে সবচেয়ে বাইরে আমরা পাচ্ছি ত্বক এবং সবচেয়ে ভেতরের দিকে আমরা পাচ্ছি হচ্ছে পরিবহন টিস্যু। তাহলে একটা গাছকে প্রস্থ বরাবর কাটলে সবচেয়ে বাইরে পাওয়া যায় ত্বক, সবচেয়ে ভেতরে পাওয়া যায় হচ্ছে পরিবহন টিস্যু। আর ত্বক এবং পরিবহন টিস্যুর ফাঁকে, ত্বক এবং পরিবহন টিস্যুর ফাঁকে মাঝে মাঝে যা কিছু আছে সবাইকেই কিন্তু আমরা বলি হচ্ছে গ্রাউন্ড টিস্যুতন্ত্র।
Ground tissue. তাহলে গাছের মধ্যে আমরা পাচ্ছি ত্বক সবচেয়ে বাইরে, সবচেয়ে ভেতরে পাচ্ছি পরিবহন টিস্যু, আর ত্বক পরিবহন টিস্যুর ফাঁকে যা কিছু আছে সব হচ্ছে গ্রাউন্ড টিস্যু। তাহলে বুঝতে পারছো পরিবহন টিস্যু কি? গাছের ভেতরে যে জাইলেম ফ্লোয়েম থাকে, যাদের মাধ্যমে গাছের ভেতরে খাদ্য পানি পরিবহন হয়, তারাই হচ্ছে পরিবহন টিস্যু। এই টিস্যুগুলোই পরিবহন টিস্যু। পরিবহন টিস্যুর মধ্যে তাহলে দুরকম উপাদান আছে, খুব ভালো করে মনে রাখবে। একটা উপাদানের নাম হচ্ছে জাইলেম, আরেকটা উপাদানের নাম হচ্ছে ফ্লুয়েম। তোমরা খেয়াল করেছো এই লাল রঙের নলগুলাই হচ্ছে জাইলেম আর নীলগুলোর নামই হচ্ছে ফ্লুয়েম। জাইলেম সবসময় জল পরিবহন করে, এটা মনে রাখবে। আর জল মানেই তো পানি, তাহলে আমাদের এটা মনে রাখতে হবে জাইলেমের কাজ হচ্ছে পানি পরিবহন করা। ফ্লুয়েম টিস্যু, ফ্লুয়েম থেকে মনে রাখবে ফুড, আর ফুড মানে কি? খাদ্য। তাহলে এদের কাজই হচ্ছে খাদ্য পরিবহন করা। জাইলেম এবং ফ্লুয়েম খাদ্য পানি পরিবহন করে, এরাই হচ্ছে পরিবহন টিস্যু। খুব গুরুত্বপূর্ণ। জাইলেম পানি পরিবহন করে আর ফ্লুয়েম খাদ্য পরিবহন করে। তুমি যে স্তরে থাকো না কেন, এসএসসি, ইন্টারমিডিয়েট বা অ্যাডমিশন, তুমি যেখানেই থাকো তোমার কিন্তু এটা ভর্তি পরীক্ষায় আসবে, একাডেমিক পরীক্ষায় আসবে। জাইলেম জল পরিবহন করে বা পানি পরিবহন করে, আর ফ্লুয়েম ফুড পরিবহন করে বা খাদ্য পরিবহন করে। এখন জাইলেম কিন্তু টিস্যুটা চার রকম কোষ দ্বারা গঠিত, tracheid vessel, xylem fibre, xylem parenchyma. Phloem টিস্যুটাও কিন্তু চার রকম কোষ দিয়ে গঠিত, সিভ কোষ, সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার, ফ্লোয়েম প্যারেনকাইমা। তো ইতোমধ্যেই কিন্তু আমরা এগুলো পড়েছি, সবগুলোর বর্ণনায় আমরা জেনেছি। তাহলে আপাতত আমরা মনে রাখবো জাইলেম এবং ফ্লোয়েম মিলেই কিন্তু পরিবহন টিস্যুটা গঠিত। পরিবহন টিস্যু মোটামুটি গাছের সবচেয়ে মাঝখানে থাকে। এটা একটা কচি গাছের অংশ, কিন্তু পূর্ণাঙ্গ গাছের সেকেন্ডারি গ্রোথ বলে একটা ঘটনা হয়, এই জন্য টিস্যুর স্ট্রাকচারটা এরকম থাকে না, একটু চেঞ্জ হয়। আমি সেকেন্ডারি গ্রোথ নামে একটা টপিক ওগুলো বুঝাবো। তাহলে আমরা পরিবহন টিস্যু পড়ছিলাম, গাছের মধ্যে কিছু টিস্যু গাছের খাদ্য পানি পরিবহন করে, তারাই হচ্ছে গাছের পরিবহন টিস্যুতন্ত্র। তারা জাইলেম এবং ফ্লোয়েম নামক টিস্যুতন্ত্র দিয়ে কিন্তু গঠিত। পরিবহন টিস্যু, এরা যেহেতু খাদ্য পানি পরিবহন করছে, এদেরকে ইংরেজিতে ট্রান্সফিউশন টিস্যুও বলা হয়, ট্রান্সফিউশন টিস্যুও বলা হয়। তার মানে আমরা মনে রাখবো পরিবহন টিস্যুতন্ত্রের আরও এক ধরনের নাম কিন্তু ট্রান্সফিউশন টিস্যু। একটা জিনিস মনে রাখবো আমরা, সেটা হচ্ছে গাছের পরিবহন টিস্যুতন্ত্রগুলো কিন্তু এক ধরনের স্থায়ী টিস্যু। এরা কোন ধরনের টিস্যু? স্থায়ী টিস্যু। তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ভাজক টিস্যু থেকে এদের উৎপত্তি হয়েছে। কোন ভাজক টিস্যু থেকে এদের উৎপত্তি? এদের উৎপত্তিটা আমাদের একটু জেনে নিতে হবে। এদের উৎপত্তি কোথা থেকে? এদের উৎপত্তি হচ্ছে প্রোক্যাম্বিয়াম নামক এক ধরনের ভাজক টিস্যু থেকে। প্রোক্যাম্বিয়াম নামক ভাজক টিস্যু থেকে, প্রোক্যাম্বিয়াম ভাজক টিস্যু হতে হতে এদের উৎপত্তি। প্রোক্যাম্বিয়াম নামের ভাজক টিস্যু থেকে এদের উৎপত্তি। লাস্ট আর একটা কথা মনে রাখবো, পরিবহন টিস্যুতন্ত্রের আরও একটা ডাকনাম, ট্রান্সফিউশন টিস্যু যেমন একটা ডাকনাম, আরও একটা ডাকনাম আছে, সে ডাকনামটা হচ্ছে ফ্যাসিকুলার টিস্যু। ফ্যাসিকুলার টিস্যু, এই ফ্যাসি শব্দের মানে হলো গুচ্ছ। এরা গুচ্ছ গুচ্ছ করে থাকে, দেখো এক গুচ্ছ হয়ে আছে, এক গুচ্ছ হয়ে আছে, তাই এদেরকে কিন্তু আমরা ফ্যাসিকুলার টিস্যু বলতে পারি। এখন আমরা তাহলে বুঝতে পারছি যে পরিবহন টিস্যু হচ্ছে আমাদের রক্তনালীর মতো জিনিসপত্র। আমাদের রক্তনালী যেমন আমাদের শরীরে খাদ্য, পানি, অক্সিজেন এগুলো পরিবহন করে, গাছের শরীরে থাকে জাইলেম, ফ্লোয়েম, এরা হচ্ছে গাছের খাদ্য, পানি, অক্সিজেন পরিবহন করে। এজন্য এদেরকে কিন্তু আমরা বলছি পরিবহন টিস্যু বা ফ্যাসিকুলার টিস্যু বা ট্রান্সফিউশন টিস্যু।